হ্যালো বন্ধুরা, বাংলা জীবনসাথী হেলথ টিপস চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি dermadew baby ক্রিমটি সম্পর্কে। এই ক্রিমটি সম্পর্কে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তথাপি কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য এই ভিডিওটি আপনাদের জন্য রিপিট ভিডিও হিসেবে নিয়ে আসলাম। তো এই ভিডিওটিতে আমরা জানব যে এই ক্রিমটি বাচ্চাদের স্কিনে ব্যবহার করার পরে আদৌ কি ফর্সা হয়, এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে, এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে, দাম কত, কোথায় পাওয়া যাবে, সম্পূর্ণ ডিটেলস জানতে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো যাই হোক, এই যে dermadew baby ক্রিমটি রয়েছে, এই dermadew baby ক্রিমটি এইচ অ্যান্ড এইচ অর্থাৎ হিগড়ি অ্যান্ড হিগড়ি কোম্পানি তৈরি করেন। এই ক্রিমটির কোয়ান্টিটির মধ্যে রয়েছে আশি গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আশি গ্রামের বর্তমান যে দাম সেটা হলো দু একশো ছিয়ানব্বই টাকা। এই ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে পাওয়া যায় ইন্ডিয়াতে। বাংলাদেশে এই ক্রিমটি আপাতত সেরকম সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, কোথাও কোথাও এই ক্রিমটি এখন পাওয়া যায়। তো যাই হোক, বাংলাদেশে কোথাও বলা যাচ্ছে না। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে বাংলাদেশ থেকে যে এই ক্রিমটি কোথায় পাওয়া যাবে। তো এটি একটি ইন্ডিয়ান ক্রিম, বাংলাদেশে কোথায় পাওয়া যাবে আপনারা খোঁজ করলে বুঝতে পারবেন। তো যাই হোক, তো এই dermadew baby ক্রিমটির মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলি রয়েছে সেটা আমরা দেখে নেব। তো রয়েছে aloe vera, glycerin, vitamin E, shea butter, almond oil, turmeric oil আর রাইস প্ল্যান্ট অয়েল। এই ক্রিমটির মধ্যে এইগুলি মূল উপাদান রয়েছে। এই মূল উপাদানগুলি বাচ্চাদের স্কিনকে ভালো রাখবে, বাচ্চাদের স্কিনকে ফ্রেশ রাখবে এবং বাচ্চাদের স্কিনকে কোমল উজ্জ্বল করতেও সাহায্য করবে। এই ক্রিমটি কিভাবে কখন ব্যবহার করতে হবে, তো এই dermadew baby ক্রিমটি ব্যবহার করতে পারেন আপনারা দিনে দু থেকে তিনবার, দুবার ব্যবহার করলেও হয়, সকালে এবং রাত্রে। অনেক সময় বাচ্চাদের সর্দি কাশি লাগার পরে কোনো প্রকার তেল শরীরে ব্যবহার করা নিষেধ করে থাকেন ডক্টর। সেই ক্ষেত্রে বাচ্চাদের স্কিনকে ফ্রেশ এবং ময়শ্চারাইজার রাখার জন্য যে ক্রিম ব্যবহার করবেন সেটা হলো dermadew baby cream. এই dermadew baby ক্রিমটি ব্যবহার করার পরে বাচ্চাদের স্কিনকে খুব ভালো রাখবে এবং বাচ্চাদের স্কিনকে কোমল রাখবে, নরম রাখবে, উজ্জ্বল করতে আস্তে আস্তে সাহায্য করবে। আপনারা দেখতে পাচ্ছেন for fresh and glowing skin, বাচ্চাদের স্কিনকে গ্লোয়িং করতে এবং ফ্রেশ রাখতে dermadew baby ক্রিমটির কোনো বিকল্প নেই। এই ক্রিমটির মধ্যে যেহেতু রয়েছে টার্মারিক অয়েল এবং ভিটামিন ই, অ্যালমন্ড অয়েল, সেক্ষেত্রে বাচ্চাদের স্কিনকে অনেক রোগমুক্ত রাখবে, বিভিন্ন জীবাণুমুক্ত রাখতে সাহায্য করবে। এক কথায় বাচ্চাদের স্কিনকে ফ্রেশ সবসময় রাখবে। তাই এই ক্রিমটি দিনে দুবারের মতো ব্যবহার করতে পারেন, স্নানের পরে এবং রাত্রে অথবা সকালে। দু থেকে তিনবারের মতো সময় অনুযায়ী আপনার বাচ্চাদের স্কিনের উপর ডিপেন্ড করবে কয়বার ব্যবহার করবেন, তবে দু একবার ব্যবহার করলেই হয়। তো এই dermadew বেবি ক্রিমটি বাচ্চাদের গায়ে কোথায় কোথায় ব্যবহার করা যাবে? অনেকে অনেক প্রকার কথা বলে যে এই ক্রিমটি মুখে শুধু ব্যবহার করতে হবে নাকি গায়ে ব্যবহার করতে করা যাবে। তো এই ক্রিমটি মুখে ব্যবহার করতে পারেন, সর্বশরীরে ব্যবহার করা যায়। এই dermadew বেবি ক্রিমটির অল্টারনেটিভ হিসেবে বেবি লোশনও পাওয়া যায়, তবে লোশন এবং ক্রিমটির পার্থক্য এটুক এতটুকুই যে এই ক্রিমটি একটু ক্রিমের মতো আর লোশনটা লোশনের মতো একটু পাতলা। তো সেক্ষেত্রে এই ক্রিমটি সর্বশরীরে আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি টিউব আকারে এরকম সাদা টিউবে পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্যাকেটের মধ্যে পাওয়া যায়। এই dermadew বেবি ক্রিমটি এইচ অ্যান্ড এইচ অর্থাৎ হিগরি অ্যান্ড হিগরি কোম্পানি তৈরি করে থাকেন। আর এই dermadew বেবি ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে আপনারা ইজিলি পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা পারচেস করতে পারেন যদি কোনো ওষুধ দোকানে না পান। তো এখন কথা হচ্ছে এই dermadew বেবি ক্রিমটি ব্যবহার করার পরে বাচ্চাদের স্কিনে কোনো ক্ষতি করবে কিনা। তো এই ক্রিমটি ডার্মাটোলজিস্ট দ্বারা টেস্টেড, ডার্মাটোলজিস্ট দ্বারা পরীক্ষিত। সেক্ষেত্রে এই ক্রিমটির মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলি রয়েছে, যে উপাদানগুলি রয়েছে, বাচ্চাদের স্কিনে কোনো প্রকার ক্ষতি করে না, বরঞ্চ এই ক্রিমটি ব্যবহার করার পরে বাচ্চাদের স্কিনকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। কেননা এর মধ্যে রয়েছে ভিটামিন ই, আর ভিটামিন ই হলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তাই বাচ্চাদের স্কিনকে সবসময় জীবাণুমুক্ত ফ্রেশ রাখার জন্য এই ক্রিমটির কোনো বিকল্প হয় না। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন যে এই dermadew বেবি ক্রিমটি কী কী কাজ করে, কিভাবে ব্যবহার করতে হবে আর এই ক্রিমটি কোথায় পাওয়া যাবে। তথাপি এই ক্রিমটি যদি আপনারা দোকানে না পান তাহলে অনলাইনে যদি পারচেস করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই dermadew বেবি ক্রিমটি সম্পর্কে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।